অপেক্ষাকে আমি আজও ছাড়তে পারিনি। হ্যাঁ, অপেক্ষার কথাই বলছি। ভালোবাসার রক্তিম ধারালো স্নিগ্ধ ছোঁয়ায় এ হৃদয় থেকে এক এক করে ছেড়ে গেছে সব। লোভ, হিংসা, ক্রোধ, অহংকার, স্বার্থপরতা, সব কিছু। কিন্তু অপেক্ষা, অপেক্ষা আমাকে আজও ছেড়ে যেতে পারেনি। আমি ভালোবাসার জন্য সব কিছু ছেড়েছি, শুধু অপেক্ষা ছাড়া। অপেক্ষাকে আমি আজও হৃদয়ের গহীনতম অংশে অবরুদ্ধ করে বেঁচে আছি। অনেকেই বলে অপেক্ষা হচ্ছে শুদ্ধতম ভালোবাসার প্রকাশ। ভালোবাসতে সবাই পারে, কিন্তু সবাই প্রিয়তমার জন্য অপেক্ষা করতে পারে না। আসলেই কি তাই? জানি না তো, হবে হয়তো। তবে অপেক্ষার কাছে আমি অনেক ঋণী। প্রিয়তমার জন্য অপেক্ষা আমাকে পাখির মতো সহজ হতে শিখিয়েছে, শিশুর মতো অনাবিল হতে শিখিয়েছে, আকাশের মতো বিশাল হতে শিখিয়েছে, ফুলের মতো স্নিগ্ধ সুন্দর হতে শিখিয়েছে। অপেক্ষা আমাকে সাগরের নীল জলরাশির মতো গভীর হতে শিখিয়েছে, প্রকৃতির মতো স্বচ্ছ হতে শিখিয়েছে, সোনালি সন্ধ্যার মায়াবী মৌনতার মতো নিবিড় হতে শিখিয়েছে। শেষ পর্যন্ত অপেক্ষা আমাকে কবিতার মায়াবী অনিন্দ্য ভুবনের কাছে নিয়ে গেছে। হৃদয়ের মধ্যে প্রতি মুহূর্তে অপেক্ষাকে পুষে রাখা কি কঠিন, অথচ আমি সেই কাজটি করে যাচ্ছি প্রতি মুহূর্তে কি নিদারুণ আনন্দের সাথে। আহ, অপেক্ষা, তুমি কত বেদনার্দ্র সুন্দর। তোমারই যেন ভালোবাসিয়াছি শত রূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূর্তি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে। পুরাতন প্রেম নিত্য নূতন সাজে। আজি সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি, সকল কালের সকল কবির গীতি।
ওখানে সামনে নাও।
ভালোবাসি, আহ ভালোবাসি এই চার অক্ষরের মায়াময় সুন্দর শব্দটি আজও অধরাই রয়ে গেছে আমার জীবনে। বিশ্বাস করো, শব্দটির কাছে যেতেই মরীচিকার মতো তা নিলীন হয়ে মিলিয়ে গেছে কত সহস্রবার বাতাসে। উত্তর মেলেনি, মাঝে মাঝে পেয়েছি হৃদয়হীন প্রত্যাখ্যান। তবে তবে এতকাল পেরিয়ে যাওয়ার পরও আজও শব্দটি হৃদয়ের গহীনে উদয় হতেই শরতের রাতের ভরা হলুদ ঠান্ডা চাঁদের মতো এক শীতল প্রশান্তিময় আনন্দ স্রোত আমার সমস্ত শরীরকে দেয় শীতল করে। আমি স্মিত প্রসন্ন মুখে কিছুক্ষণ তাকিয়ে থাকি আকাশের দিকে। ভালোবাসি, ভালোবাসি, আহ! নিরুত্তর প্রত্যাখ্যান, কত হুহু হাহাকার, কত না পাওয়ার ধূসর বেদনা আছে এই শব্দটিকে ঘিরে। তবুও আজও আমি খুব যত্ন করে রেখে দিয়েছি এই মায়াময় স্নিগ্ধ শব্দটিকে হৃদয়ের গহীনতম অংশে।
ভালোবাসি শব্দটি হৃদয় মন্দিরে উদয় হতেই মনে পড়ে যায় সেই কতকাল আগের সেই দুরন্ত স্বপ্নমুখর কৈশোর বেলার ছবি। ফেলে আসা দূর অতীত থেকে চোখে ভেসে আসে সেই কবেকার সেই লাবণ্য চঞ্চল স্নিগ্ধ মেয়েটির মুখখানি। আজও মনে পড়ে, মেঘ শিরীষ ফুলের মতো ছিল তার মুখ, বৃষ্টিকণার রূপালী ঝিলিকের মতো ছিল তার স্নিগ্ধোজ্জ্বল হাসি। ভালোবাসি, হ্যাঁ ভালোবাসি, এই আশ্চর্য মায়াময় শব্দটি আমি জীবনে প্রথম তাকেই বলি। আমার মতো শান্ত ভীরু গোবেচারা গোছের এক মানুষ সেই কৈশোরে কিভাবে ভালোবাসি কথাটি উচ্চারণ করেছিল তা আজও এক বিস্ময়। আমার হাত থরথর করে কাঁপছিল তখন, মাথা ভনভন করছিল, বুক ধড়ফড় করছিল, কণ্ঠ হারিয়েছিল তার বাকশক্তি। মেয়েটি অতিশয় রাগান্বিত মুখে দৌড়ে চলে গিয়েছিল, তারপর জানিয়ে দিয়েছিল ওই ছেলেটি পাগল নাকি। তারপর ও পথে আমি আর পা বাড়াইনি।